নমস্কার, আমি dr. tarun mondal। আমার ইউটিউব চ্যানেল dr. Tarun Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা যারা এই মুহূর্তে আমার এই হেলথ বিষয়ক ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। বিষয়টি হলো প্রশ্নোত্তর পর্ব। এই প্রশ্নোত্তর পর্বে বিভিন্ন সময় আপনারা আমার হোয়াটসঅ্যাপ নম্বর 8100222444 এই নম্বরে আপনাদের শারীরিক সমস্যার কথা লিখে পাঠান। আমি সময় মতো সেগুলো ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি, যাতে খুব কম সময়ে এবং খুব সামান্য খরচে হোমিওপ্যাথি ওষুধ খেয়ে আপনারা সুস্থ হতে পারেন। আমার এই প্রসেসটা থেকে যদি আপনারা সুস্থ হন, ভালো হন, তাহলে আমি খুব খুশি হব এবং আনন্দিত হব। তেমনই প্রশ্নোত্তর পর্বে আজ যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটি হলো কোমর ব্যথার সমস্যা নিয়ে। কোমর ব্যথার সমস্যা নিয়ে যিনি আমার হোয়াটসঅ্যাপ নম্বর 8100222444 এই নম্বর হোয়াটসঅ্যাপ করেছেন, তার নাম, ঠিকানা এবং তার কী সমস্যা সেটা এখন আপনাদের সামনে তুলে ধরছি। চলুন শুরু করা যাক। এই মুহূর্তে আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে আজ প্রথম দর্শক, তাদেরকে অনুরোধ করব যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য, এবং যারা অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ডাক্তারবাবু নমস্কার নেবেন। আমার বাড়ি মালদায়ের কালিয়াচক। আমার বয়স 30 বছর। আমার নাম শেখ মুজিব। আমি একজন নাইট গার্ডের কাজ করি। দীর্ঘ 6 বছর ধরে আমি এই নাইট গার্ডের কাজ করি। আমার সমস্যা হলো আমার কোমর ব্যথার সমস্যা। এই কোমর ব্যথা আমার খুব বেশি হয় যেদিন আমি হস্তমৈথুন করি, অর্থাৎ মাস্টারবেশন করলে আমার কোমর ব্যথা খুব বেশি হয়। যেদিন হস্তমৈথুন করি সেদিন কোমর নিয়ে উঠতে পারি না, হাঁটাচলা করতে পারি না, সারাক্ষণ শুয়ে থাকলে ভালো হয়। খুব যন্ত্রণায় কষ্ট পাচ্ছি। কোমরে যন্ত্রণার জন্য এখন আর আমি হস্তমৈথুন করি না। কোমর ব্যথা দিনের দিন যেন বেশি হচ্ছে। যেদিন হস্তমৈথুন করি সেদিন যেন খুব মারাত্মক বেশি হয়। এমনিতেই সারাক্ষণ কোমর ব্যথা লেগে থাকে, তাছাড়া হস্তমৈথুন করলে আরও কোমর ব্যথা বেশি হয়। আমার দাঁড়িয়ে থাকা কাজ, দাঁড়িয়ে থাকলেও কোমরে খুব যন্ত্রণা হয়। এছাড়া আমার আরও অনেক সমস্যা আছে। সমস্যা হলো গ্যাসের সমস্যা, পায়খানা ঠিকমতো হয় না, পায়খানা বারবার যেতে হয়, পায়খানায় বারবার না গেলে পায়খানা ক্লিয়ার হয় না। গ্যাস হলে গলা বুক জ্বালা করে, কোনো খাওয়ার ইচ্ছা থাকে না, খাওয়ার পরে অনেক সময় পেট ব্যথা করে।
সবসময় একটা মনের মধ্যে অস্বস্তি লেগে থাকে। কোমর ব্যথা, গ্যাসের সমস্যা এবং পায়খানা নিয়ে খুব কষ্টে আছি। দু একজন ডাক্তার দেখিয়েছি, কিছুতেই ভালো হতে পারছে না। কোমর ব্যথার কারণ কি সেটা বলে উঠতে পারি না। ইউটিউব চ্যানেল থেকে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আপনাকে হোয়াটসঅ্যাপ করলাম। মুজিববাবু, আপনি যে সমস্ত লক্ষণ তুলে ধরেছেন সে সমস্ত লক্ষণ বিবেচনা করে আমি যে মেডিসিন নামটা বলছি, মেডিসিনটা হলো নাক্সবাম 30। এই নাক্সবাম 30 ওষুধটা আপনি দোকান থেকে কিনে এনে খান, দেখবেন এক সপ্তাহের মধ্যে আপনার এই সমস্যা থেকে আপনি ভালোই উঠবেন। কারণ আমার চেম্বারে এরকম অনেক পেশেন্ট আসে, তারা ওষুধ খেয়ে দিবি ভালোই উঠছে। সুতরাং আপনিও ভালো হবেন, আমি এটা আশা রাখি। এবার বললে ওষুধটা দোকান থেকে কীভাবে কিনবেন এবং কীভাবে খাবেন। ওষুধটা যখন দোকান থেকে কিনবেন সবসময় চেষ্টা করবেন ভালো কোম্পানির ওষুধ নেওয়ার এবং ভালো দোকান থেকে ওষুধটা নেওয়ার। যখন ওষুধটা কিনবেন তখন 1 গ্রাম পরিমাণ কিনবেন, হয় 1 গ্রাম লিকুইড নেবেন, নাহলে 1 গ্রাম গলুসে নেবেন। যদি তাও না পান তাহলে 10 ml সিলফাইন নেবেন। যদি গলুসে নেন তাহলে 30 নম্বর গলুসে নেবেন এবং 3-4 করে দানা খাবেন সকাল ও বিকালে পরপর 4 দিন। আর যদি লিকুইড নেন তাহলে 3-4 ফোঁটা করে খাবেন সকাল ও বিকালে পরপর 4 দিন। ওষুধ খাওয়ার সময় যদি মনে করেন জলের সঙ্গে মিশিয়ে খাবো তাও খেতে পারেন, কোনো অসুবিধা নেই। ওষুধ খাওয়ার আধ ঘন্টা আগে বা আধ ঘন্টা পরে কোনো কিছু খাবেন না বা কোনো নেশা করবেন না, তাহলে ওষুধের কার্যক্ষমতা আরও বেশি হবে। ওষুধ খাওয়ার এক সপ্তাহ বাদে আপনি কেমন থাকেন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8100222444 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জানাবেন কেমন থাকেন। এরপরে যদি কোনো ওষুধ লাগে অবশ্যই আমি আপনাকে হোয়াটসঅ্যাপ করে জানিয়ে দেবো। আশা করি আপনার সমস্যার কথা আপনাকে ঠিকমতো বোঝাতে পেরেছি।
অনেকে আমার কাছে ফোন করেন যে ডাক্তারবাবু আপনার চেম্বারে আমি কীভাবে যাব বা কীভাবে আপনার সঙ্গে যোগাযোগ করব। দেখুন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8100222444, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি সব কিছু ডিটেলস পেয়ে যাবেন। এবং যদি কোনো অসুবিধা হয় আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8100222444 এই নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে আমি সবসময় আপনাকে গাইড করব কীভাবে আমার চেম্বারে আসবেন বা কীভাবে আপনি আমাকে দেখাতে পারবেন। সুতরাং সবসময় চেষ্টা করবেন 8100222444 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে।
আজ এই পর্যন্ত, আগামীকাল দেখা হবে অন্য কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।